দু'দিন পর ফের কর্মচঞ্চল চট্টগ্রাম বন্দর ও কাস্টম হাউস। শুরু হয়েছে শুল্কায়ন, পণ্য ওঠানামা ও খালাস কার্যক্রম। তবে কমপ্লিট শাটডাউনের কারণে বন্দরে সৃষ্ট কন্টেইনার জট কাটতে সপ্তাহখানেক লাগবে বলছে কর্তৃপক্ষ। আর এই সময়ে আটকা পড়া পণ্য চালানের ডেমারেজ মওকুফ চান ব্যবসায়ীরা।
কমপ্লিট শাটডাউন প্রত্যাহারের পর রোববার রাত থেকে চট্টগ্রাম বন্দরে অপারেশনাল কার্যক্রম আংশিক সচল হলেও সোমবার সকাল থেকে পুরোদমে কর্মচঞ্চল বন্দরের সব টার্মিনাল, জেটি ও ইয়ার্ড। কন্টেইনার উঠানামা, আমদানি পণ্য খালাসের পাশাপাশি আইসিডি থেকে রপ্তানিবাহী কন্টেইনার ঢুকছে বন্দরে। দুদিনের শাটডাউনে ৭,০০০ কন্টেইনার ডেলিভারি না হওয়ায় বন্দরেরই মধ্যে সৃষ্টি হয়েছে রেকর্ড পরিমাণ জট। বহির্নোঙরও খালাসের অপেক্ষায় প্রায় ২০টি জাহাজ।
এক্সপোর্ট কন্টেইনারও জমে গিয়েছিল এবং ইম্পোর্ট কন্টেইনারও ডেলিভারি বন্ধ থাকার কারণে আমাদের স্থিতি প্রায় ৪১,০০০-এর উপরে গিয়ে ঠেকেছে। তো আমরা এখন আজকের থেকে পুরো দমে কাজ শুরু হয়েছে। আমরা আশা করছি এই অবস্থা চলতে থাকলে আগামী কয়েকদিনের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হবে।
চিত্র পাল্টেছে চট্টগ্রাম কাস্টমস হাউসেও। দুদিন তালাবদ্ধ থাকা সব কক্ষ খুলেছে। আমদানি রপ্তানি পণ্যের শুল্কায়ন ও রাজস্ব আদায় কার্যক্রম শুরু হওয়ায় দ্রুত পণ্য খালাসের চেষ্টায় তৎপর সিএনএফ এজেন্টরা।
কর্মচারীরা বলছে যে এরা যদি চাকরি যদি না দেয় তাদের বিরুদ্ধে অ্যাকশন, তাহলে অ্যাকশন আগে গেল না কা? আগে সরকার চোখে দেখে নাই।
বন্দর ড্যামেজ, কাস্টমসের যে দেরি, এর ফলে সাধারণ জনগণের উপর এটা বর্তাবে।
এনবিআর এমন একটা অবস্থানে গেছে যে কোনো আলোচনাই করবো না এনবিআর চেয়ারম্যান পদত্যাগ ছাড়া। এটা কিন্তু খুবই জঘন্য একটা সিদ্ধান্ত।
প্রতিদিনের কাজ আমরা প্রতিদিন শেষ করতে চাই, এটা আমাদের জন্য ভালো, আমাদের দেশের জন্য ভালো।
কর্মবিরতি ও এরপর কমপ্লিট শাটডাউনের ক্ষতি পুষিয়ে নিতে কাস্টমস হাউস শুক্র ও শনিবারও খোলা রাখার দাবি স্টেক হোল্ডারদের।
জরুরি সেবা এলাকা হিসেবে ঘোষণা করে এখানে যাতে কোনো আন্দোলন সংগ্রাম স্মুথলি কাজ করা যায় সেই ব্যবস্থা করার জন্য সরকারের কাছে দীর্ঘ অনুরোধ রইল।
জটটা যদি আমরা আস্তে আস্তে যদি নিভাইতে চাই, সেই কারণে আমাদের মনে হয় কর্ম যে ঘন্টা এটা যদি একটু বাড়িয়ে দেওয়া যায়, যেমন শুক্রবার শনিবার যদি খোলা রাখে এটা আদেশ করে, তাহলে হবে কি যে আমাদের যে ক্ষতিটা হয়েছে এই ক্ষতিটা হয়তো আস্তে আস্তে আমরা পূরণ করতে পারবো।
দেশের মূল রাজস্ব আহরণকারী প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের আন্দোলনের কারণে ব্যবসায়ীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বলছেন বন্দর ব্যবহারকারীরা। এ সময়ে বন্দরে আটকা পড়া পণ্য চালানের ডেমারেজ মওকুফের দাবি জানান তারা।
চিটাগং পোর্টকে যদি 4 গুণ চার্জ দিতে হয়, $48-এর জায়গায় $192 পার ডে, এই টাকা দিয়ে তো আর বাজারে মাল বিক্রি করলে সেই টাকা তো আপনারা দিবেন, জনগণ দিবে, ব্যবসায়ীরা পকেট থেকে দেবে না, জিনিসপত্রের দাম বাড়বে।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.